হ্যালো এভরিওয়ান, স্বাধীনতা দিবস উপলক্ষে জেনে নিন ভারত বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি এই তথ্যগুলি আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তাহলে বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন গানটি কত সালে রচিত হয়? অপশান এ উনিশশো তেরো খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো এগারো খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হলো অপশান বি উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গানটি কত সালে রচিত হয়? অপশান এ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো এগারো খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। উত্তর হলো অপশান সি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভতে কটি সিংহ রয়েছে? অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি তিনটি, অপশান ডি দুটি। উত্তর হলো অপশান এ চারটি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় গাছ কোনটি? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি দেবদারু, অপশান ডি বট। উত্তর হলো অপশান ডি বট। পরের প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অপশান এ গঙ্গার ইলিশ, অপশান বি গঙ্গার শুশুক, অপশান সি খাঁড়ির কুমির, অপশান ডি কোনোটিই নয়। উত্তর হলো অপশান বি গঙ্গার শুশুক। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সবজির নাম কি? অপশান এ আলু, অপশান বি পেঁপে, অপশান সি কুমড়ো, অপশান ডি বাঁধাকপি। উত্তর হলো অপশান সি কুমড়ো। তো আজ ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটির যদি প্রথম পার্টটি আপনাদের না দেখা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে হ্যাপি independence day.